মায়ের থেকে সম্পত্তি লিখিয়ে নিয়ে মাকে মারধর করে রাতের বেলায় বাড়ি থেকে বের করে দিল ছেলে বৌমা। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকার রামচন্দ্রপুরে। এই ঘটনায় রাতেই নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের আক্রান্ত মায়ের। মায়ের অভিযোগের ভিত্তিতে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নরেন্দ্রপুর থানার রামচন্দ্রপুরের বাসিন্দা ষাটোর্ধ্ব দাস অনিতা দাস, তার একটি ছেলে ও একটি মেয়ে। মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, তিনি নিজের বাড়িতেই থাকতেন। একই বাড়িতে থাকতো তার ছেলে, বৌমা, নাতি নাতনি। সম্প্রতি ছেলের সম্পত্তি নিজের নামে করিয়ে নেয় ছেলে। তারপর থেকে খাওয়া দাওয়া ঠিকমতো দিত না বলে অভিযোগ। ব্যাগের মধ্যে গচ্ছিত টাকাও নিয়ে নেয় বলে অভিযোগ। তারপর সোমবার রাতে মাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয় সে। ছেলে বিশ্বজিৎ দাস, বৌমা টুম্পা দাসের বিরুদ্ধে মারধর করার অভিযোগ। মেয়ে মায়ের কপাল ফাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। আক্রান্ত বৃদ্ধা রাতেই সোনারপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করান। বৃদ্ধার অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আমি সই জানি না, কিছু জানি না, কিছুই জানি না।
কে কে লিখে নিয়েছে?
ছেলে নিয়েছে, নিজের নাম করেছে।
তারপর?
তারপর নিজের নামে সব দলিল টলিল বার করে নিয়েছে, বা তুমি চলে যাও এখান থেকে, তোমাকে চিনি না।
আর
Aadhaar card, PAN card, ration card, তারপরে সারা ব্যাংক, তারপর তোমার জব কার্ড, এগুলো ব্যাংকের বই সব কিছু নিয়ে নিয়েছে।
আর আপনার অন্য জায়গায় সম্পত্তি পাওয়ার কথা ছিল?
না না, ছিল একটা জায়গায়, সেই জায়গাটা হয়নি।
সেই কারণে কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সেই কারণে কি মারধর করছে? খাওয়া পড়া দিচ্ছে?
না, দিচ্ছে না, দেবে না।
কি বলছে?
বললো ছাই দেবো, ভাত বললো ছাই দেবে, জল দেয় না, এক বোতল জল দেয় না।
চারজনে মিলে মারছে এখানে।
চারজন মিলে মেরেছে, এক নাতি, এক নাতি নাতনি আর স্বামী স্ত্রী, চারজন মেরেছে।
ওরা কি চাইছে?
ওরা চাইছে আমি বাইরে বেরিয়ে যাবো, ওই সম্পত্তি নেবো না, এই চাই। আমি পাগল হয়ে গেছি।
পাশে পাশে সবাই।
তোমার নাম কি?
আমার নাম অনিতা দাস।